ধৈর্য গুলোবে না যে যে আমার ধৈর্য গুলোচ্ছে কি তা গুলোবে ও জোরটা নিয়ে যায়।
এবং চারিপাশের গাছগুলো, এই যে একটা বাড়ি, ওপার একটা বাড়ি আছে বিলের ভিতর। বিলটা খুবই বড়, চারিপাশে প্রজেক্ট। যদি আপনারা এই রাস্তায় আসেন তাহলে অনেক কিছু দেখতে পারবেন। সো গাইস, আমাদের
এটা আবার একটা স্লো বেশি রাখতে হবে।
ওরকম
সামনে দেখা যাচ্ছে, আবার সামনে মোড় আছে,
রেখে যা গাড়ি যেতে পারে, সমস্যা নেই।
সামনে আরেকটা ফার্ম আছে। এক কাকু একটা বাচ্চাকে নিয়ে বসে আছে ফার্মের সামনে। রাস্তাটা খুবই নিরাপদ রাস্তা, কিন্তু এটা আবার কটকট হওয়ার ভয়ও কম আছে। একটা রাস্তাটা এটা ভাঙার জন্য সে গাড়িটা একটু স্লো করলাম। আবার সামনে একটা মোড় আছে, যার জন্য গাড়িটা একটু স্লো করবো। স্লো নিয়েছি, এবার আবার পিক আপ হবে। সামনে থেকে আবার সামনে একটা কিছুটা দেখতে পারছি, বুঝতে পারছি না জিনিসটা কি, হয়তো কোনো টিউবওয়েল কিছু হবে। এই যে আবার কিছু এখান থেকে কিছু ঘর বাড়িও আছে। এটা একটা জলের ট্যাঙ্কির মতো দেখাচ্ছে, তার জন্য একটা মোড় গাড়িটা একটু স্লো করলাম। আসলে গাড়িটার অনেক ফ্রি কন্ডিশন, গাড়িটা চালায় মজা আছে, কিন্তু গাড়িতে আস্তে আস্তে যদি আপনারা এইসব রাস্তায় আসেন অনেক ফিল পাবেন, অনেক মজা হবে।
রেখে যা, রেখে যা, পুরো রেখে যা। বাচ্চা কাচ্চা সাবধান, একটা মারলি মারার কাছে আসে না।
একটা বিড়াল আছে, বিড়ালের ভয় হলো খুবই ভালো।
ওই মারিয়ে তারা নাক মারা লাগছে।
এর ভিতরে আমাদের রাখিলাবাড়ি গ্রামে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এরকম স্পিডে গাড়ি হাই স্পিডে টান দিছিল,
হাতি হচ্ছে বাচ্চাটা, ওই বাচ্চার মা বাবা তো
কালকে হয়েছে ঘটনাটা, মা বাবা হইতো
সে বাচ্চাটার মা বাবাও ছিল না, যার জন্য খুবই
ছাড়িয়ে দিয়া এরপরে ঘরে বসে টেক টেক খেলে দুজন।
দুঃখের জন্য তারা দেখা যাচ্ছে কিছুটা করে।
মানে সেবাটারে অবৈধভাবে গালি গালি মারা হয়েছে গ্রামে, আর পুরো গালি গালি মারিয়ে তারেও নাক মারাইছে।
এই সামনে একটা ভাঙা, গাড়িটা স্লো করবো।
এটা করা ঠিক না, কারণ হচ্ছে কি যে বাইক গাড়ি দুর্ঘটনা ঘটতেই পারে, স্বাভাবিক ব্যাপার। তার মানে তো এটা না যে তারে ধরে মারতে হবে। ফাউল চালাইনি সেটা আলাদা কথা, যে গাড়ি ফাউল চালাইছে।
সামনে একটা মোড়, গাড়িটা যার জন্য স্লো করলাম।
ফাউলও চালায় নাই, পাঁচ হাতের দিলি ডাইরেক্ট গাড়ি
পিছনে বড় বড় কথা বলতেছে।
আর ইঞ্জিনের তলে মানে থাইয়ে গেছে।
ওই সামনে কিছু বাড়িঘর আছে। আমরা একটা গ্রামের কাছাকাছি, তারাল গ্রামের একটা কাছাকাছি চলে এসেছি প্রায়। আর দেখা যাচ্ছে 4-5 কিলো চালালে সামনে আগে চলে যাব।
গাড়ি চলো রাখবা তুমি, ধরে রাখতে পারবে না গাড়ি। কথা হচ্ছে
চাপা রাস্তা পর্যন্ত এরকম চাপবে পরে এরকম
আর রাস্তাটা খুবই চাপা, এখান থেকে গাড়ি স্পিডে টান দেওয়া যাবে না। আর এখানে মোড়ও বেশি, যার জন্য
ওর পেশেন্টে কাজ করে না, এই সমস্যা ওর। পেশেন্টে কাজ না করলে ঠিক আছে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা বেশি মাত্রা করার সম্ভাবনা থাকে।
গাড়ি আমরা স্লো চালাবো। সামনে একটা বাইক আছে, ওই জন্য কোনো সময়ের জন্য মনের ভুলেও হাই স্পিড টান ওঠানো যাবে না এখানে।
বোঝে না যে কোন জায়গায় কত
এখানে হচ্ছে নিরিবিলি ভিডিও করতে পারবেন আপনারা, খুবই লং ভিডিও।
বাইক চালানোটা সহজ না, সামনে।
আশা করছি।